বন্ধুরা দেখছো দিদিভাই মার্কেটিং করে যাচ্ছে। এই আমি দিদিভাই, দেখছো লোকের লোক ভর্তি। এটা হচ্ছে বারুইপুর, কোনোটাই সস্তা নেই।
একটা ডাব খাবে, ডাবও পঞ্চাশ টাকা, সস্তা কিচ্ছু নেই।
ঠিক আছে, দেখতে থাকো দিদিভাই কি অবস্থা তোমাদের দেখাচ্ছে। দিদিভাই এত মার্কেটিং করেছে যে আর হাতে রাখতে পারছে না, একবার কাঁধে তুলছে, একবার দুষ্টুকে নিচ্ছে। কি আর মার্কেটিং করবে? আরো বলো মার্কেটিং করবে, বাবা
এখনো জুয়েলারি বাকি আছে, ব্লাউজ
জুয়েলারি বাকি আছে। ঠিক আছে চলো দেখি আর কত কিছু কিনতে পারো। দুষ্টু, ও দুষ্টু, এই দেখো, এই দেখো মা কত মার্কেটিং করেছে, দেখো কত মার্কেটিং হয়ে গেছে, অনেক মার্কেটিং হয়েছে। আর কিছু কেনার আছে নাকি?
হ্যাঁ, তো মেয়ের গলার ফাটা কিনতে হবে না, বড়টা বড়টা তো কিছু কেনা হয়নি, গাউন নেবে, একটা গাউন কিনে নিতে হবে।
ঠিক আছে আমি গাউন নিয়ে আসবো।
তো বন্ধুরা সকালে গেছিলাম মার্কেটিং করতে, তোমরা দেখেছো, তোমাদেরকে দেখিয়েছি যে মার্কেটিংয়ে গেছিলাম, তো কী কী মার্কেটিং করে নিয়ে এসেছি আজকে তোমাদের ভাবলাম তোমাদের একবার দেখাই। এই দেখো, এটা হচ্ছে মোমবাতি, এইটা এটা নিয়েছি আমার মায়ের জন্য। আর প্রথমে শাড়ি থেকে স্টার্ট করছি। আর এই একটা হ্যান্ডলুমের ওপরে নিয়েছি আমার জন্য। এই একটা নিয়েছি কালোর মধ্যে, এই যে এই একটা নিয়েছি পুরো পুরো একদম সবুজ কালার, টিয়া কালার যেটা বলে, এই যে। আর এই একটা নিয়েছি, এই একটা, এই যে এই শাড়িটা আমার খুব ভালো লাগলো বলে শাড়িটা ওই জন্য নিলাম। এটা হচ্ছে বডিটা, আর এটা হচ্ছে আঁচলে, মানে এটা পুজোতে ষষ্ঠী টষ্ঠী করবো বলে ওই জন্য নিয়ে এসেছি।
শাড়ি কেনা হয়েছে, শাড়ির ব্লাউজ এখনো কেনা হয়নি, সময় পাইনি বেরোনোর, এই সবে আজকে বেরিয়েছি। শাড়ি নিয়েছি কটা, একটা
তো
দুটো, দুটো ওই দিকে বলে দিচ্ছে, তিনটে, চারটে, আর চারটের মধ্যে দুটো আমার, দুটো হচ্ছে সোনাই। সোনাই কোনটা নেবে, কালোটা বলেছে, আর এইটা বলেছে এই দুটো নেবে, আর এটা আমার মায়ের জন্য। এই হচ্ছে শাড়ি গেল। আর এটা হচ্ছে সোনাইয়ের। এবার সোনাই বলছে আমার বড় মেয়ে, ওর জন্য এই কুর্তিটা, এটা হচ্ছে ও দাদু দিয়েছে আমার বাড়ি থেকে। আর এই একটা, এটা আমার বড় মামা দিয়েছে। সোনাইয়ের গেল এই দুটো, এখনো সোনাইয়ের আসেনি, এখনো আসবে।
এটা আমার ছিল,
আর এই নিয়েছে, এটার মধ্যে কি আছে, মেকআপ বক্স, এগুলো সব হচ্ছে অনলাইনে সব বুক করেছে, এইগুলো নিয়েছে।
মেকআপ বক্স
আর এটার মধ্যে কি আছে,
তাই
সব ওটাতে এভরিথিং আছে।
ও এগুলো, এটাও মেকআপ বক্স, এর মধ্যে যা যা ছিল সব এগুলো
হ্যাঁ
এটা আমার দাদা ছিল,
আছে। ও এটার মধ্যে ফাউন্ডেশন, কম্প্যাক্ট সব রয়েছে,
হুম,
এটা আমার দাদা ছিল।
আইলাইনার, একটা নেল পালিশ, মাস্কারা, না না
আইলাইনারটা ব্লু হেভেনের মনে হয়, আইলাইনার নাকি ব্লু হেভেনের না।
দাঁড়তে এটা খুব ভালো।
এইগুলো হচ্ছে নিয়েছে অনলাইন থেকে। অনলাইন থেকে নোক নিয়েছিস, সে নোকটা কোথায়?
হ্যাঁ নখ নিয়েছি, কিন্তু আমার নখ লাগবে না ঠিক।
যাই কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, অনলাইনে আবার নোক নিয়েছে। এবারে চলে আসছি দুষ্টুর। দুষ্টুর এই একটা দিয়েছে ছোট মামা।
ব্যাগটা, আর ব্যাগটা দেখাবে তো। ও বাবা, ও তো
ও দেখো বাবা ব্যাগটাই দেখালো না। এই হচ্ছে ছোট মামা দিয়েছে।
এটা আমার, তাই তো দুষ্টু?
হুম, আর এটা হচ্ছে দুষ্টুর বড় মামা দিয়েছে পাঁচটা কুর্তি।
এটা এটা তোর, এটা এটা আমার, এটা আমার, এটা ছুটি,
এটা হচ্ছে দুষ্টুর দাদু দিয়েছে, এগুলো হচ্ছে দুষ্টু সব মামার বাড়ি থেকে। আর
ওটা আমি কিনে নিয়ে
এটা হচ্ছে দুষ্টুর বাবা আজকে কিনেছে।
এটাও
এটা হচ্ছে দুষ্টুর বাবা কিনে দিয়েছে।
না, এটা তুমি কিনে দিচ্ছ না, এটা মা মা কিনে
এটা তো মা কিনে দিয়েছে, তাই তো? এটা মা কিনে দিয়েছে।
না বাবা পয়সা দিয়েছে, আমি যেটা কিনে দিয়েছি সেটা ভেতরে আছে তো, ওটা বার করা হয়নি।
দিচ্ছে।
আচ্ছা দাঁড়াও দেখ, এটা কি? এটাও তো বোনের মনে হয়।
এটাও হ্যাঁ, এটাও দুষ্টুর হট প্যান্ট।
এটা তো
আর এই হচ্ছে টপ,
হুম, বাহ,
এটাও দুষ্টু বাবা দুষ্টুকে কিনে দিয়েছে। এই একটা দুষ্টুর, এটা আমি কিনে দিয়েছি।
না, এটা দিদি কিনে দিয়েছে, এটাই দিদি কিনে দিয়েছে, এটাই দিদি দিদি কিনে।
হুম, এটা হচ্ছে ওড়না,
বাবা অনেক বড়, যথেষ্ট বড় না ওটা, অনেক বড়।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট,
অনেক বড় ওর, ঠিক আছে।
ও তুমি আবার এইগুলো দেখাওনি, মনে করিয়ে দিচ্ছি।
তাহলে প্যান্ট গুলো দেখাতে হবে। আচ্ছা ঠিক আছে, এই যে দুষ্টুর প্যান্ট।
এটা দাদা, সেটা আমার।
আচ্ছা, তাহলে দুষ্টুর কটা হয়েছে? একটা।
দুটো তিনটে, চারটে,
দুটো, ও বাবা দুটো আবার বেল্ট দিয়েছে, দুটো, তিনটে,
ও বাবা, তিনটে,
পাঁচটে, পাঁচটা, ছটে, ছটা,
চারটে, পাঁচটা, ছটা, সাতটা,
সাতটা।
সাতটা।
সাতটা জামা হচ্ছে শুধু দুষ্টু।
এটা একটা মেকআপ, এটা আমার
হ্যাঁ ওটা মেকআপ
হুম, ওগুলো সব আমার, এগুলো সব আমার।
ছিল,
না, এটা ওর, এই তো, হ্যাঁ
হ্যাঁ, মোটেও না।
এটা তোর ছিল,
এই যে এটা সোনাইয়ের মেকআপ, এটা দুষ্টুর মেকআপ, তাই তো?
এটা তোর মেকআপ না, এটা আমার মেকআপ।
হ্যাঁ
আচ্ছা,
দেখি আমি মেকআপ দেখি।
না এখন
না থাক।
এই হচ্ছে দুষ্টুর চুড়ি, আর এই হচ্ছে দুষ্টুর গলার, তাই তো বলে না। আর এইগুলো হচ্ছে, এগুলো দুষ্টুর, এগুলো হচ্ছে দুষ্টুকে যে পড়ায়, যে আন্টি পড়াতে আসে, সে আন্টি এগুলো কিনে দিয়েছে।
বাবা কি এগুলো?
আর কি
হ্যাঁ কোনটা ক্লিপ?
এটা কি গো? এইটা
এটা চুলের গার্ডার, একটা ক্লিপ একটা গার্ডার।
ও, ও ক্লিপও আছে।
এটা হচ্ছে হাতের ব্রেসলেট, আবার এই একটা ক্লিপ, আনারস দেওয়া আছে, না না আনারস না, এই তরমুজ।
হুম, এটা কি ক্লিপ এটা? তরমুজ। হ্যাঁ, এটা তাহলে আমার, তাই তো?
আবার একটা, হ্যাঁ একটা নেল পালিশ আছে,
না, এটা আমার।
ও বাবা, আবার নেল পালিশ।
আবার নেল পালিশও আছে,
ও ইয়ার ব্যান্ডটা তো আবার ম্যাচিং ম্যাচিং হচ্ছে মনে হয় এর সাথে।
ম্যাচিং, হ্যাঁ অনেকটাই ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ।
মা, আমার তো বেগুন আছে,
বেগুন না বেগুনি কালার বলে বেগুন।
এইটা খোলা আছে।
হ্যাঁ এবার আমার হয়ে গেল, সোনার হয়ে গেল, দুষ্টুর হয়ে গেছে। এবারে চলে আসছি, এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলের
এই আমার
সঙ্গে, এটা হচ্ছে প্যান্ট,
না, আমারটা সব নষ্ট হলো।
এটা হচ্ছে আমার দাদার মেয়ের,
হুম, সামনের কাজটা কি আছে?
ওর সঙ্গে বেল্ট আছে। হ্যাঁ এই তো এই বেল্টটা যেমন আছে, এই বেল্টটা যেমন আছে, এই সামনে বেল্টের মতনই এরকম কাজ করা।
সামনের কি কাজ? ও আচ্ছা, হুম হুম, বুঝেছি। হুম।
এইটা ব্যাগটা বেঁধে দেবে, এইটা ব্যাগগুলো বেঁধে দেবে।
হুম আর এখনো তোমার দাদা ভাইয়ের কিছু কেনা হয়নি, তোমার দাদা ভাই এখনো সময়ই পাচ্ছে না, যেহেতু পুজোর বাজার, অত একটু জামা কাপড়ের দোকানে কাজ করে, তা পুজোর সময় তো জামা কাপড়ের দোকানে ছুটিও কম বন্ধ, মানে ছুটি করাই যায় না।
এটা তো দাদা,
আজকে রবিবার, তবুও আজকে দোকানে গেছে। আজ অনেক কটা রবিবার, ছ সাতটা না আটটা রবিবার সে বাড়িতে নেই, রবিবারের কাজে যাচ্ছে, ওই জন্য কেনার সময় পাচ্ছে না। তো আজকে কোনো রকম একটু ছুটি, মানে সকালে অনেক সকালে বেরিয়ে সময় পেয়েছিলাম, তাই এই কয়েকটা মার্কেটিং করে নিয়ে এসেছি। ও আমার জন্য এই একটা ব্লাউজ কিনেছি,
<laughs> হুম বাবা, ছাপা ছাপা
এই যে আমার জন্য এই ব্লাউজটা কিনেছি। হ্যাঁ
এটা চলে
ভালো লাগছে বেশ।
আর এবার হয়ে গেল, এবার হচ্ছে আমার আসল কেনাকাটা।
আসলে এটা আসলে তো
এই হচ্ছে আমার
কাকুদের
মা সরস্বতীর কাপড়, এই হচ্ছে আমার গোপুসোনার কাপড়, এটা হচ্ছে আমার মা লক্ষ্মীর, এটা হচ্ছে আমার লোকনাথ ঠাকুরের, আর এটা হচ্ছে আমার কালী ঠাকুরের, মা কালী।
মা
আসল
এই হচ্ছে
খালি
কেনাকাটা।
তাদের মার্কেটিং। আসল কেনাকাটা হচ্ছে এইটা। ও আরো আছে আমার গোপুসোনার গয়নাগাটি আছে না, তার সাজ আছে।
ও আচ্ছা। ও বাবা, দেখি। হ্যাঁ তো।
আমার গোপুসোনার মোটু, হ্যাঁ মোটু, আমার গোপুসোনার পায়ের মল,
দেখি। ও আচ্ছা, বাহ।
এটা আমার গোপুসোনার চুল, এটা হচ্ছে হাতের গোপুসোনার, না দুটোই আছে।
একটা। হ্যাঁ, আর ম্যাচিং করে তো হারটাও হবে।
এই যে এই যে হাতের,
হ্যাঁ।
এটা হচ্ছে গলার,
হুম।
এটা হচ্ছে কানের, এটা হচ্ছে আমার গোপুসোনার
দেখি কানেরটা। আহ,
সাজের জিনিস।
যে তাদের দিনে
যেদিনকার পরাবো সেদিনকার তোমাদের একবার দেখিয়ে দেবো পরিয়ে তাদের কেমন লাগবে। এই হচ্ছে আমার আসল মার্কেটিং। তো আমার এই হচ্ছে আমার মার্কেটিং এবছরের। এখন মার্কেটিং বাকি আছে, তোমার দাদাভাইয়ের জন্য কিনতে হবে, কেনা হয়নি। তো যা যতটুকুনি যা পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদেরকে দেখালাম।
ও আমার বালটা না, আমার মনটা
তো কেমন হয়েছে তোমরা বলো, কমেন্টে জানিও কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। অনেকদিন পর ব্লগ নিয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে আমার মায়ের জন্য, আমার মা একটু মোমবাটি শাড়ি পরতে ভালোবাসে, এই জন্য এই কালারটা পরা হয়নি বলে মায়ের জন্য এই কালারটা নিয়ে এলাম। কেমন লাগছে বলো,
ব্লুটা ব্লু কালার মোমবাতি জন্য কালার।
শাড়িগুলো কেমন হয়েছে একটু বলবে, কমেন্টে জানাবে শাড়িগুলো কেমন হয়েছে। আমার তো এই শাড়িটা ভীষণই ভালো লাগছে। এই শাড়িটা দুটো কালার ছিল, একটা গোল্ডেন কালারের মধ্যে মানে এইগুলো, আর একটা সিলভার কালার।
হুম। হুম।
আমি সিলভার কালারটাই নিয়েছি, একটা সিলভার কালারের ভালো লাগছে কালোর মধ্যে।
সিলভারটাই ভাল লাগছে।
আর এই শাড়ির সাথে সিলভার কালারের ব্লাউজ পাবো কি জানি না এখন লাস্ট মুহূর্তে।
আমি
আর এটা তো লাল শাড়ির সাথে পরা, লাল ব্লাউজের সাথে পরা যাবে।
কাটি কাদিন কাটি কাদিন কাটি কাদিন।
যাই হোক, গুড নাইট, টাটা।